দেখুন চালতার আচারটা কতটা লোভনীয় লাগছে। যেটুকু হয়েছে এটা আমাদের এক মাসের মধ্যে খাওয়া হয়ে যাবে। আমি এইভাবেই কেটে নিলাম পিস পিস করে। আর এটা নিয়েছি আখের গুড়। আচারের যে মশলা দেবেন সেই মশলাটা কিন্তু একদম শেষের দিকে দিলে তবেই টেস্টটা সুন্দর আসে। এবার এটাকে ভালো করে ঠান্ডা করে তারপরে কিন্তু একটা কাঁচের জারের মধ্যে ভরে রাখবো। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এলাম আমার রান্নাঘরে নতুন একটা রান্না শেয়ার করতে। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চালতার টক ঝাল মিষ্টি আচার। আর এই আচারটা যদি খাওয়া হয় বা বানানো হয় সেটা কিন্তু সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়, কারণ স্কুলের পাশে যে ঠেলা গাড়িতে করে চালতার আচার বিক্রি হতো সেখানে দু টাকা পেলেও কিন্তু আমরা ছুটে গিয়ে চালতার আচারটা কিনে খেতাম, দারুণ লাগতো খেতে। তবে আজকে আমি আমাদের গাছে টাটকা তাজা চালতা পেরে সেই চালতা দিয়েই আচার বানিয়ে দেখাবো। এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর লাগবে এবং এটা সারা বছর কিন্তু সংরক্ষণ করেও রাখতে পারবেন। আর যেহেতু এখন বর্ষাকাল আর এই সময়টা কিন্তু চালতা উঠছে বাজারে, আর আমাদের গাছে আছে, কোনো অসুবিধা নেই, একদম সহজ পদ্ধতিতে দেখিয়ে দেবো, আপনারাও বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন আগে গাছ থেকে চালতাটা পেরে নিই। এই দেখুন, এটা কিন্তু আমাদের চালতা গাছ, আর এই গাছটা কিন্তু সম্পূর্ণ দানার গাছ। আমি প্রায় পাঁচ থেকে ছ বছর আগে বসিয়েছিলাম। গাছটা অনেকটা বড় হয়ে গেছে, গাছ পুরো ভরে রয়েছে আর বেশ বড় বড় সাইজের। তো এখান থেকে আমি কয়েকটা চালতা পেরে নেব। আমি একদম পাতা সমেত পেরে নিয়েছি, আর এই তিনটে চালতাতে কিন্তু বেশ অনেকটা পরিমাণে আচার হবে। তো চলুন এবার যাওয়া যাক রান্নাঘরে। দেখুন পাতা সমেত চালতাগুলো বেশ ভালোই লাগছে দেখতে, আর প্রথমবার কিন্তু আমাদের নতুন গাছের চালতা খাওয়া হবে। তো চলুন এবার আমি চালতাগুলো কেটে নিই, আর এই চালতা কিভাবে কাটবেন একদম সহজ পদ্ধতিতে কিন্তু আপনাদের দেখিয়ে দেবো, তাহলে আপনাদেরও সুবিধা হবে। প্রথমে মুখটাকে কেটে নিচ্ছি, কেটে নিয়ে এটাকে দুভাগে ভাগ করে নেব। এবার এইগুলোকে যদি একটা একটাভাবে খোলা বের করে নেওয়া যায় তাহলে কিন্তু খুব সুবিধা হবে। এবার খোলাটা যখন বেরোতে চাইবে না, এই জায়গাটা কিন্তু আরেকটু বেশি করে কেটে দিতে হবে। এই দেখুন, এইভাবে খোলাগুলোকে বের করে নিতে হবে। এরকম খোলা বের করে নিলেই কিন্তু খুব সুবিধা হয় এবং সময়টাও কম লাগে। আর এটা যেহেতু খুব স্লিপ খায়, তার জন্য কিন্তু একটা সুতির কাপড় রাখতে হবে হাত মোছার জন্য, তা না হলে কিন্তু হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই দেখুন, এইভাবে বের করে নিতে হবে, খুব সহজে বেরিয়ে আসছে। দেখুন এই মাঝখানে বীজটা, এটাকে কিন্তু ফেলে দেবো, এটা আর আমার কাজে লাগবে না, এর মধ্যে প্রচণ্ড আঠা আছে। আপনি যেভাবেই চালতা কাটুন না কেন একটা কিন্তু কাপড় রাখতেই হবে হাত মোছার জন্য, না হলে কিন্তু হাত স্লিপ খাবে প্রচণ্ড।
এবারে এই যে ওপরের যে ছালটা রয়েছে বা খোসাটা, সেটাকেও বাদ দিয়ে দেবো। আর এই যে অনেকটা চওড়া থাকলে কী হয় বলুন তো, একবারে কিন্তু খোসাটাকে ছাড়িয়ে নেওয়া যায়। আর আপনাদের কাছে যদি কচি চালতা থাকে তাহলে কিন্তু এই খোসা ছাড়ানোর কোনো প্রয়োজন হয় না। ছাড়িয়ে নিলাম। এবার এটাকে এইভাবে পিস পিস করে কাটবো। আমি এইভাবেই কেটে নিলাম পিস পিস করে, জলের মধ্যেই রাখছি। আমাদের বাড়িতে কিন্তু এইভাবেই চালতা কাটা হয়, তবে আপনারা যদি অন্যরকমভাবে চালতা কাটেন সেটা যদি খুব ইজি হয় জানাতে পারেন, তাহলে আমিও চেষ্টা করব পরের বারে সেইভাবে চালতা কাটার। তবে আমার মনে হয় এটা খুবই সহজ, অনেক কম সময় লাগে। তিন পিস নিয়েছি, তাতেই কিন্তু বেশ অনেকটা পরিমাণে আচার হবে। একটা গামলা দেখুন পুরো ভরে গেছে, আবার এখানেও রয়েছে। এবার এই চালতার পিসগুলোকে ভালো করে ধুয়ে নেব, তারপরে কিন্তু এগুলোকে সিদ্ধ করতে দেবো। তবে আমি কিন্তু আজকের এগুলো উনুনে সিদ্ধ করব না, কড়াইতে যদি সিদ্ধ করি উনুনে বসিয়ে তাহলে কিন্তু অনেকটা সময় লেগে যাবে, তাই এগুলোকে প্রেসারে সিদ্ধ করতে দেবো। আপনারা যারা গ্যাস ওভেনে রান্না করেন তাদের গ্যাস বাঁচানোর জন্য অবশ্যই কিন্তু প্রেসারে সিদ্ধ করে নেবেন। কিছুটা চালতা আমি এর মধ্যে নিচ্ছি, কারণ একটার মধ্যে ভালোভাবে ধোয়া যাবে না। আর আগেই আপনাদের বলেছি যে চালতা কাটলে কিন্তু প্রচণ্ড স্লিপ খায় হাত, তো সেই জন্য একটু সাবধানেই ধুতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জল, বড় বাটির দেড় বাটি মতো জল দিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো আর দিচ্ছি এক চামচ নুন। একটুখানি ভালো করে নাড়িয়ে নেব, ব্যাস। এবার এটাকে ভালো করে সিদ্ধ করে নেবো, মানে তিনটে সিটি দিলেই কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। চালতাটা প্রেসারে সিদ্ধ করতে দিয়ে এসেছি, আর এখানে উনুন ধরিয়ে নিয়েছি মশলাটা রেডি করে নেবো বলে, তার জন্য একটা কড়াই বসিয়ে দিলাম। চালতার আচারে মশলার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বেশ কয়েকটা শুকনো লঙ্কা, দেড় চামচ মতো গোটা মৌরি, এখানে দেড় চামচ নিয়েছি গোটা জিরে, হাফ চামচ মেথি, আর নিয়েছি এক চামচ পাঁচ ফোড়ন। শুকনো কড়াইতে শুকনো লঙ্কাগুলো একটু ভালো করে ভেজে নেব, তারপরে বাকি যে মশলাগুলো আছে সেগুলো ভেজে নেব, কারণ এই লঙ্কাগুলো ভাজতে একটু সময় লাগে আর বাকি মশলাগুলো কিন্তু একদমই সময় লাগে না ভাজতে। এক মিনিট মতো হালকা ভেজে নিয়েছি লঙ্কাগুলো, এবার বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করার পর যখন ভাজা ভাজা একটা সুন্দর গন্ধ বেরোবে তখন কিন্তু আমি এটাকে নামিয়ে নেব। দেখুন খুব সুন্দর করে মশলাগুলো ভেজে নিয়েছি। এবার আমি সরাসরি পাটার মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এগুলোকে গুঁড়ো করে নেবো ভালো করে।
দেখুন সব মশলা বেশ সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি, একটা পাত্রে নিয়ে নিলাম। আর এদিকে দেখুন প্রেসার কুকারটাও নিয়ে চলে এসেছি। এবার সিদ্ধ হয়েছে কেমন আপনাদের একটু খুলে দেখাই। এই দেখুন চালতাগুলো কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, একদম কচি চালতা তো, আর প্রেসারে দেওয়ার সঙ্গে সঙ্গে সিদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে। মাত্র তিনটে সিটি দেওয়া হয়েছে আর সঙ্গে সঙ্গে এই যে বাষ্পটাও বের করে দিলাম। এবার ঝাঁঝরির সাহায্যে আমি একটা পাত্রেতে নিয়ে নিচ্ছি। এই দেখুন, আর হলুদ দিয়ে সিদ্ধ করেছি বলে কালারটাও কিন্তু বেশ সুন্দর লাগছে। যখন আমরা চালতাগুলোকে কড়াইতে সিদ্ধ করি তখন কিন্তু অবশ্যই একটুখানি শিলনোড়াতে থেঁতো করে নিতে হয়, তবেই কিন্তু আচারটা খুব ভালো হয়। তবে আমার এখানে এত সুন্দরভাবে চালতাগুলো সিদ্ধ হয়ে গেছে যে আলাদা করে কিন্তু আমাকে থেঁতো করতে হবে না। এবার আমি একদম সহজ পদ্ধতিতে চালতার আচারটা বানিয়ে নেবো। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল, দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি এক চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে এই যে সিদ্ধ করে রাখা চালতাগুলো দিয়ে দেবো, হালকা একটু নাড়াচাড়া করবো। আমি প্রায় দুই থেকে আড়াই মিনিটের জন্য চালতাগুলোকে হালকা ভেজে নেব। এতে করে কিন্তু কোনো রকম জল ভাবটা থাকবে না এবং আচারটাও বেশি দিন ভালো থাকবে। প্রায় আড়াই মিনিট মতো কষিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মিষ্টি। আর মিষ্টি হিসাবে এখানে দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম গুড়, আর এটা নিয়েছি আখের গুড়। আর এর সাথে দিয়ে দেবো দেড়শো গ্রাম চিনি। চিনি আর গুড় দিয়ে যদি আচার বানানো হয় না, সেই আচারটা খেতে দারুণ স্বাদ আসে। তবে আপনারা চাইলে শুধু চিনি দিয়েও বানাতে পারেন অথবা গুড় দিয়েও বানাতে পারেন। একদম হালকা করে একটু নাড়িয়ে দিলাম। আর চালতাগুলো এত সিদ্ধ হয়ে গেছে যে বেশি নাড়াচাড়া করা যাবে না। আমি তো চালতাগুলো সিদ্ধ হওয়ার সময় নুন দিয়েছিলাম, আর এখন আচারের স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি কিছুটা নুন, দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। স্বাদটা যাতে ভালো আসে তার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ বিট নুন, আর কালারের জন্য এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। হালকা একটু নাড়িয়ে দেবো। দেখুন চিনি আর গুড়ের রসে কিন্তু চালতাগুলো পুরো ডুবে রয়েছে। এবার এটাকে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট মতো ভালোভাবে ফুটিয়ে নিতে হবে মিডিয়াম আঁচে, তবে কিন্তু আচারের স্বাদটা দারুণ আসবে।
দেখুন মিষ্টির রস কিন্তু অনেকটাই কমে গেছে, একটু শুকনো শুকনো হয়ে আসছে। তবে যেটুকু ঝোল দেখতে পাচ্ছেন এটা কিন্তু রাখতে হবে, তাহলে কিন্তু চালতার আচারটা বেশি খেতে ভালো লাগবে। তবে হ্যাঁ, এটা ঠান্ডা হয়ে গেলে আরও কমে যাবে। তবে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মশলা, যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছি। আর আচারের জন্য কিন্তু এই মশলাটাই মেন। আর আচারের যে মশলা দেবেন সেই মশলাটা কিন্তু একদম শেষের দিকে দিলে তবেই টেস্টটা সুন্দর আসে। তো সবটাই আমি দিয়ে দিচ্ছি এখানে। এবার কিন্তু আঁচটাকে আমি কমিয়ে দেবো, মানে একদম নিভিয়ে দিলেই ভালো হয়। তো এবার সব জ্বালানি বের করে দেবো। আর এদিকে মশলাটাকে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নেবো চালতার সাথে। এই দেখুন, আর মেশানোর সঙ্গে সঙ্গে কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। বললাম না যে গ্রেভি যেটুকু আমি রেখেছিলাম বা ঝোল যেটুকু রেখেছিলাম সেটাও মশলা দেওয়ার সঙ্গে সঙ্গে টেনে নিল। আরও যখন ঠান্ডা হবে তখন কিন্তু আরও কমে যাবে। এবার আমি এই আচারটাকে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখবো, তার জন্য দিয়ে দেবো দু চামচ ভিনিগার। আর এই ভিনিগারটা দিলেই কিন্তু সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। তবে শুধু ভিনিগার নয়, এটাকে কিভাবে রাখছেন সেটাও কিন্তু মেন ব্যাপার আছে। মানে যদি কাঁচের জারের মধ্যে ঠিকঠাকভাবে রাখেন তাহলে কিন্তু যে কোনো আচার খুব ভালো থাকবে। আরও একবার নাড়িয়ে নিচ্ছি। তো চলুন, আচারটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এবার এটাকে নিচে নামিয়ে নেব। এবার এটাকে ভালো করে ঠান্ডা করে তারপরে কিন্তু একটা কাঁচের জারের মধ্যে ভরে রাখবো। তো এটা আমার মনে হচ্ছে সারা বছর হবে না, কারণ যেটুকু হয়েছে এটা আমাদের এক মাসের মধ্যে খাওয়া হয়ে যাবে। আর অসুবিধাও নেই, যেহেতু গাছে চালতা রয়েছে, যখন ইচ্ছা হবে তখনই গাছ থেকে পেরে এরকম আচার বানিয়ে নিতে পারবো। তো আপনাদের গাছেও যদি এরকম চালতা থাকে অবশ্যই কিন্তু এবছর এইভাবে চালতার আচার বানাবেন। আর যদি আপনারা এর থেকে অন্যরকমভাবেও আচার বানান সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমি চেষ্টা করবো সেইভাবেও আচার বানাতে। আমরা কিন্তু চালতার আচার এভাবেই বানাই। তো চলুন এবার আমি একটা পাত্রে সার্ভ করে আপনাদের দেখাই চালতার আচারটা কতটা লোভনীয় হয়েছে। আমরা যখন দোকান থেকে চালতার আচারটা কিনে খাই সেটা কিন্তু অনেকটা লালচে ভাব থাকে, কারণ তার মধ্যে দেওয়া থাকে কেমিক্যাল। কিন্তু আমি বাড়িতে চালতার আচারটা বানাচ্ছি নিজেদের খাওয়ার জন্য, সেখানে তো এই রংটা দিতে পারি না, সেই জন্য কিন্তু কালারটা ওদের মতো লাল হয়নি, তবে টেস্টটা কিন্তু এর অসাধারণ হবে। এটা খেতে ভীষণ ভালো লাগে আমাদের, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন আজকের মতো টাটা।